আপনি কি জানেন ইসলামিক অভ্যাসগুলো শুধু আপনার আত্মিক শক্তি নয়, বরং আপনার দেহে গুরুত্বপূর্ণ হরমোন testosterone বৃদ্ধিতেও দারুণভাবে কাজ করে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে নামাজ, রোজা, তাহাজ্জুদ, ওযু আরও ইসলামিক বিষয়গুলো আমাদের শরীরে পুরুষত্ব, শক্তি ও মানসিক দৃঢ়তা বাড়াতে সাহায্য করে। তো চলুন ধাপে ধাপে বিষয়গুলো জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। ওয়েল, testosterone কি? testosterone একটি গুরুত্বপূর্ণ পুরুষ হরমোন, যা পুরুষের পেশির গঠন, যৌন ক্ষমতা, এনার্জি লেভেল, আত্মবিশ্বাস ইত্যাদি সবকিছুর সঙ্গে জড়িত। কিন্তু বর্তমান যুগে অনেক পুরুষই এই হরমোনের ঘাটতিতে ভুগছে। অবাক লাগতে পারে, ইসলামিক লাইফস্টাইল হতে পারে এর একমাত্র অ্যাপ্রোপ্রিয়েট সমাধান। তো চলুন এই সমাধানগুলো আমরা ধাপে ধাপে জেনে নেই বিস্তারিতভাবে। নাম্বার এক, নামাজ বা ডিসিপ্লিনই হরমোন বুস্টার। নামাজ নিয়মিত পড়া মানেই আপনার শরীর ও মস্তিষ্কে নির্দিষ্ট একটি শৃঙ্খলতা বজায় রাখা। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সময়মতো ঘুম ও জাগরণের অভ্যাস শেখায়, যা সার্কেডিয়ান রিদম ঠিক রাখে। এই সার্কেডিয়ান সিস্টেম আপনার শরীরে হরমোনকে রিলিজ করে এবং হরমোনকে কন্ট্রোল করতে সাহায্য করে, ফলে testosterone লেভেল স্বাভাবিকভাবেই খুব দ্রুত বেড়ে যায়। এছাড়াও নামাজের মধ্যে থাকা রুকু এবং সিজদায় আমাদের রক্ত সঞ্চালন উন্নত হয়, যার যৌনশক্তির পাশাপাশি মস্তিষ্কে অক্সিজেন সরবরাহেও সাহায্য করে। নাম্বার টু বিষয়টি হলো রোজা বা হরমোন রিসেট। রোজা বা ইন্টারমিটেন্ট ফাস্টিং আজকাল পশ্চিমা বিশ্বে খুবই জনপ্রিয়, কিন্তু মুসলমানেরা যুগ যুগ ধরেই রোজা রাখছে, যা শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি এবং ফ্যাট বার্নিং প্রসেসকে উন্নত করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং সেই সঙ্গে বাড়ে টেস্টোস্টেরনও। অধিকাংশ গবেষণায় বলছে রোজা হরমোন ব্যালেন্স করে এবং পুরুষত্ব যৌন শক্তি উন্নত করে। নাম্বার তিন বিষয়টি হলো তাহাজ্জুদ বা নাইট টাইম বুস্ট। তাহাজ্জুদ হলো রাতের শেষ ভাগে আল্লাহর সামনে দাঁড়ানো। যখন সবাই ঘুমায় তখন আপনি উঠে নামাজ পড়ছেন। এই সময় শরীরে গ্রোথ হরমোন এবং testosterone নিঃসৃত হয় সবচেয়ে বেশি। বলতে পারেন এটি একটি স্পিরিচুয়াল ফোকাস এবং সেলফ ডিসিপ্লিনসি মুহূর্ত, যা হরমোন ব্যালেন্সে খুবই ভূমিকা রাখে। নাম্বার চার এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো অজু, অর্থাৎ অজুর মাধ্যমে পুরুষত্ব বাড়ানো। হ্যাঁ, এটিও সম্ভব। কিভাবে চলুন জেনে নিই। অজু করার সময় আমরা বারবার হাত মুখ ঠান্ডা পানি দিয়ে ধুই। গবেষণা বলছে ঠান্ডা পানি আপনার শরীরে নার্ভ সিস্টেমকে অ্যাক্টিভ করে, যা testosterone হরমোন বাড়াতে সাহায্য করে। এমনকি কোল্ড শাওয়ার আজকের দিনে তো একটি হরমোন হ্যাক হিসেবে ব্যবহার করা হচ্ছে, অথচ ইসলাম আমাদের বহু আগে থেকেই এই অভ্যাসগুলো শিখিয়েছে। নাম্বার ছয় বিষয়টি হলো রাত না জেগে থাকা বা গভীর ঘুমে হরমোন বৃদ্ধি। ইসলাম বলে এশার নামাজ পর ঘুমানো উত্তম। এই অভ্যাস শরীরে নির্বিচার ঘুম নিশ্চিত করে।
গভীর ঘুম মানেই মূলত testosterone হরমোন তৈরি। তবে আজকের এই আধুনিকতার ছোঁয়ায় অনেকেই ঘুমবিহীন রাত দিনের পর দিন পার করে যাচ্ছে, ফলে একজন সুদর্শন পুরুষ হয়েও তাদের যৌন দুর্বলতা থেকেই যাচ্ছে। তাই ইসলামিক রুটিন মাফিক এশার পর থেকে তাহাজ্জুদ মুহূর্ত পর্যন্ত ঘুমান এবং আপনার হরমোনকে ব্যালেন্সে সাহায্য করুন। নাম্বার সাত বিষয়টি একটু ক্রিটিক্যাল এবং একটু ইন্টারেস্টিং। বিষয়টি হলো পর্ন থেকে বিরত থাকা এবং হরমোনকে রক্ষা করা। পর্ন এর ভয়াবহতা সম্পর্কে কম বেশি আমরা সকলেই অবগত। ইসলাম পর্নোগ্রাফিকে হারাম করেছে এবং এর থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে। বিজ্ঞানও ঠিক একই কথা বলে। অতিরিক্ত পর্ন দেখলে আমাদের ডোপামিন ভারসাম্য নষ্ট হয় এবং শরীরে কম testosterone তৈরি হয়। যারা ইসলামিক আদর্শে নিজেকে সংযত রেখেছে তারা স্বাভাবিকভাবেই হরমোন হেলথে এগিয়ে থাকেন। নাম্বার সাত বিষয়টি হলো সাদকা ও নেক কাজের মাধ্যমে হরমোন রিলিজ, অর্থাৎ মানসিক চাপ কমানোর মাধ্যমে হরমোন বুস্ট। মানসিক চাপ হরমোনের সবচেয়ে বড় শত্রু। ইসলামে দান করা, সাহায্য করা অথবা ইতিবাচক কথা বলা, এসব অভ্যাসগুলো মানুষের আত্মতৃপ্তির দায়িত্ব ঠিকই, এবং এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্টিসল হরমোনকে রিলিজ কমায়, অর্থাৎ কর্টিসল হরমোনের রিলিজটা কমিয়ে ফেলে। এই কর্টিসল হরমোন হলো আপনার স্ট্রেস হরমোন। তাই নিয়মিত দান সদকা করুন এবং মানসিকভাবে সুস্থ থাকুন, ফলে আপনার testosterone লেভেল অতি দ্রুত বাড়ানো সম্ভব। ভাইরা, দেখলেনই তো ইসলামিক অভ্যাসগুলো কেবল আমাদের দুনিয়া বা আখিরাতেই নয়, বরং আমাদের একজন শক্তিশালী ও আত্মবিশ্বাস পুরুষ হিসেবে গড়ে তোলার পূর্ণ গাইডলাইন দিয়েছেন। নিয়মিত নামাজ, নিয়মিত রোজা, নিয়মিত তাহাজ্জুদ, নিয়মিত পূর্ণ ঘুম এবং হারাম থেকে দূরে থাকা, পর্নোগ্রাফি থেকে দূরে থাকা, এই অভ্যাসগুলো আমাদের দেহ ও মনকে শক্তিশালী করে তোলে। আপনি যদি চান আপনার testosterone ও আত্মশক্তি বাড়াতে, তাহলে আজই ইসলামের দিকে ফিরে আসুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদেরকে উৎসাহিত করুন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। আর এমন বিজ্ঞানভিত্তিক ইসলামিক ভিডিও পেতে অথবা আপনার পুরুষত্বর বুস্টের যে কোনো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Mixen Active Life-কে। Mixen Active Life, যেখানে ছোট অভ্যাসের মাধ্যমে পুরুষত্ব বাড়ানো শেখানো হয়। ধন্যবাদ।